আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এক নতুন নিয়মে আমি লাউর ভেয়ে পানি দিলাম। আজ পানি দিতে গিয়ে খুবই কষ্ট হয়েছে। তো কিভাবে পানি দিলাম আজকে সেটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো আজ আমি সকাল সকাল চলে এসেছি মাঠে। প্রথমে লাউয়ের গাছের গোড়াগুলো লেড়ে দিয়েছি ভালোভাবে, যেহেতু প্রচুর ঘাস হয়েছে, না লেড়ালে সাহার দেওয়া হবে না। আর সাহার দিতে হলে অবশ্যই গাছের গোড়াগুলো লেড়াতে হবে, এই কারণে আমি লেড়ে দিচ্ছি ঘাসগুলা। আর আজিজ ক্যামেরা করছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস হয়েছে, মুথা ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কেশার আলু, কেশার আলুগুলো লাগিয়েছি, বাগানের তলে হয়ে যাবে এই কারণে। তো আর কদিন বাদ দিয়ে কেশার আলুগুলো আমরা তুলে নেবো। কেশার আলুগুলো প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে কেশার আলু হয়েছে, ভালোই কেশার আলু হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গাছের গোড়াগুলো লেড়াচ্ছি, আর দু লাইন মতন লেড়াতে আছে, প্রায় হয়ে এসছে। তো এবার আমি মেশিন নিয়ে চলে এসেছি লাউয়ের ভুঁয়ে পানি দেওয়ার জন্য। সকাল সকাল লেড়ালাম, লেড়ানোর পর এবার মেশিনটা নিয়ে যাচ্ছি। তো আমাদের এই বাঁশতলার ওই পাশেই ছেলোটা, ছেলোতে এবার মেশিনটা ভেড়ানোর পর আমি ফিতিটা শার্ট করছি, যেহেতু রায়ের এই পাশে ভুঁইটায় যেহেতু ফিতি দিয়ে পানি দেবো, এই কারণে একজন ফিতি শার্ট করছি। আজ বাড়ি থেকে প্রচুর ফিতি নিয়ে এসেছি, ছোটো ছোটো ফিতি যত ছিল সবগুলো নিয়ে এসেছি। যেহেতু ফিতিতে করে পানি দেবো কেটে কেটে, যেহেতু পটল লাগিয়েছি, পানি যদি ফিতিতে করে না দিই তাহলে পটলগুলো সব পচে যাবে, পানি বাঁচি থাকবে দিয়ে, এই কারণে ফিতি অনেক নিয়ে এসেছি, ছোটো ছোটো ছাট ছাট ফিতি। আমি ফিতিগুলো সব জোড়া দিয়ে দিচ্ছি। প্রথমে এদিককার ফালিতে পানি দেবো, এই কারণে যত ফিতি আছে সব জোড়া দিয়ে দিচ্ছি। টোটালে ফিতি আমাদের প্রায় 5-6টা লেগেছে। এই দেখেন এই ফালিতে প্রথমে পানি দেবো, এই কারণে ফিতিটা জোড়া দিয়ে দিলাম। আর আজিজ এদিকে ক্যামেরা করছে, আমি দেখছি ভালো মতন যে আর কটা ফিতি লাগবে আশেপাশে। এবার ফিতিটা নিয়ে শার্ট করে দেবো। লাউয়ের গাছের গোড়ার ঘাসগুলো সব আমি বাহির করে ফেলে দিচ্ছি, যেহেতু আমার গরু নয় এই কারণে। আপনাদেরকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা যদি এরকম লাউয়ের বাগানের তলে পটল লাগাতে চান তাহলে অবশ্যই প্যাকেটে করে পটলের চারা দিবেন, তা নাহলে আমার মতন এইভাবে কষ্ট করে পানি দিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ফিতিটা জোড়া দিয়ে দিলাম, ফিতিতে করে পানি আসবে। আর ওইদিকে আমি মেশিন ভেড়ানোর জন্য আব্বুকে বলেছি, আব্বু মেশিন ভেড়াচ্ছে, আর আমি এদিকে ফিতিগুলো ভালো মতন শার্ট করে দিচ্ছি। আর কিছুক্ষণের ভিতরেই আমাদের মেশিন ফিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মেশিন ফিট হয়ে গেছে, পানিও চলে আসছে। পানি আলহামদুলিল্লাহ উঠতে কোনো প্রবলেম করেনি। আমি এবারই প্রথম এইভাবে এত কষ্ট করে পানি দিচ্ছি, এর আগে কখনো এইভাবে ফিতি দিয়ে লাউর ভেয়ে পানি দিইনি, কারণ পটল লাগিয়েছি এই কারণে যত কষ্ট। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা যদি পটল লাগাতে চান অবশ্যই পটলের চারা প্যাকেটে দিবেন, আমার মতন এভাবে তলে লাগাবেন না, যেহেতু পটলের চারাতে বেশি পানি দিলে পটলের চারা পচে যায়। অবশ্য প্যাকেটে করে পটলের চারা দেবেন। আমরা মেশিন ভেড়েছিল সকাল 9টার দিকে, 11টা বাজতে বাজতে আমাদের পানি হয়ে গেল। আমি ফিতিটা ভাঁজ করছি, আর আজিজকে বললু তুই মেশিনটা গিয়ে বন্ধ করে দেখা, আমি ততক্ষণ ফিতিটা ভাঁজ করে নিই, যত ফিতি আছে ভুঁয়ে সবগুলা। আর আজিজ ততক্ষণ গিয়ে মেশিনটা বন্ধ করে দিল। তো আমি যাই দেখছি যে ওইদিকে কটা গাছে পানি ওঠেনি। তো আবু বাক্কারকে বললাম তুই আমি এদিকে মেশিন খুলতে খুলতে তুই গাছগুলো পানি দিয়ে দেখা। তো আবু বাক্কার গিয়ে গাছগুলো সব পানি দিয়ে দিল। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।